এবার পরিবারের অমতে বিয়ে করায় জীবিত মেয়ের শ্রাদ্ধানুষ্ঠান করলো পরিবার। শনিবার ঘটনাটি ঘটেছে চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিবারের সদস্যরা জানিয়েছেন, তাদের মেয়ে তাদের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করায় তারা গভীরভাবে মর্মাহত হয়েছেন। তারা মনে করেন তাদের মেয়ে তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করেছে এবং পরিবারের সম্মান নষ্ট করেছে। এই অনুষ্ঠানে তারা তাদের মেয়ের আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন এবং তার সঙ্গে তাদের মেয়ের সঙ্গে তাদের সমস্ত সম্পর্ক ছিন্ন করারও ঘোষণা করেন।
পরিবারের অমতে বিয়ে করার কারণে মেয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয়। ঘটনাটি ঘটেছে চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিবারের সদস্যরা জানিয়েছেন, তাদের মেয়ে তাদের ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করায় তারা গভীরভাবে মর্মাহত হয়েছেন। তারা মনে করেন, তাদের মেয়ে তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করেছে এবং পরিবারের সম্মান নষ্ট করেছে। এই অনুষ্ঠানে তারা তাদের মেয়ের আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন এবং তাদের মেয়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন। পরিবারের সদস্যরা এদিন হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন। পুরোহিত মন্ত্রপাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে গ্রামে এ ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ।
আজকে স্বপ্না যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে, যা আমরা মেনে নিতে পারিনি, ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। লাস্ট ও ভাগছিল প্রায় 9 তারিখ 3 মাস 2025-এ। আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম।
ওই যে ভাগে গেছে আর কি, মানে মেয়ের মতেই ভাগছে, আমাদের গ্রামবাসী বা ফ্যামিলির কারো মত না নিয়ে, তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর কি।
মানে পরিবারের পাশাপাশি পুরো গ্রামবাসী মিলে এই সিদ্ধান্ত।
হ্যাঁ, পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে ওর শ্রাদ্ধ।
কি করলেন আজকে?
পরিমল সরকারের রিপোর্ট, news Banga time.